তো ভিউয়ার দেখাচ্ছি আরও সুন্দর latest ট্রেন্ডি ট্রেন্ডি ব্যাগ। এটা দেখুন, এটার আরেকটু ডিফারেন্ট সিস্টেম, যারা একটু আনকমনের মধ্যে পছন্দ করেন তারা কিন্তু এটা নিতে পারেন।
নিতে পারবেন।
এটা হচ্ছে অ্যাশ কালার, মাস্টার কালার। আচ্ছা, এর সাথে লং বেল্ট তো হবে না, আর জিপার কয়টা হবে?
হ্যাঁ, লং বেল্ট হবে, কালার হবে, জিপার এমনি উপরে একটা ওয়ান পার্ট।
আচ্ছা, এই যে খুবই নাইস একটা ব্যাগ কালেকশন দেখালাম, মাত্র 600 টাকা। তো এইটা কিন্তু আরও বেশি সুন্দর। এই সাইডে এটা দুটো ব্ল্যাকের মধ্যে দেখাচ্ছে, একটা গুচির মধ্যে, আর এটা দেখুন, এটা কিন্তু অনেক beautiful, লং বেল্ট পাবেন। দেখুন খুবই ব্যাগ বাজারে প্রত্যেকটা ব্যাগই কিন্তু অনেক আকর্ষণ আর অনেক সুন্দর।
আর এটাও তিন পার্ট
3 জিপারের মধ্যে হবে।
জিপার,
আচ্ছা, আর একটা গুচির অ্যাভেলেবেল কালার পাবেন আপনারা শপে আসলে। আচ্ছা, এখন দেখাচ্ছি বড় ব্যাগের কালেকশন। এগুলো কিন্তু আপনারা যে কোনো শপে গেলে 1500 টাকা প্রাইস আসবে, হ্যাঁ। বা ভাইয়াদের যে পেজ আছে, পেজে যদি আপনারা নক করেন তাও কিন্তু আপনাদের 1500 টাকা দিয়ে কিনতে হবে।
দুইটা মডেলেরই কালার হবে,
কিন্তু এখানে আপনারা ডিসকাউন্ট অফারে মাত্র 600 টাকায় পেয়ে যাচ্ছেন। অনেক বড় ব্যাগ, আর দুটারই অ্যাভেলেবেল কালার হবে।
দুইটারই কালার হবে,
সামনে কিন্তু কারচুপির ওয়ার্ক করা আছে। আচ্ছা, মাত্র 600 টাকা। আচ্ছা, এটা হচ্ছে ছোটোর মধ্যে রয়েছে, ছোটোর মধ্যে কিন্তু অনেক সুন্দর একটি ব্যাগ দেখাচ্ছি, এটা খুবই কিউট। এই যে দেখুন, লং বেল্ট হবে।
লং বেল্ট আছে,
যারা ছোট চান ছোটও দিতে পারবে ভাইয়ারা, বড় ব্যাগ চাইলে বড় ব্যাগও দেওয়া যাবে, মাত্র 600 টাকা।
প্লাস সাইড ব্যাগ, হাতে তিন ভাবে,
আচ্ছা, এটা হচ্ছে আপনারা তিনটা সিস্টেমে ক্যারি করতে পারবেন। কি কি
ব্যাকপ্যাক হাতে সাইডে তিন ভাবে নেওয়া যাবে।
সাইডে তিনটা অংশ। আচ্ছা, কালার
কালার হবে চারটা,
ব্যাকপ্যাক হিসাবে নেওয়া যাবে, ঘুরে দেখাও।
অ্যাভেলেবেল হবে।
এই যে ব্যাকপ্যাকও নেওয়া যাবে, প্লাস সাইডেও নেওয়া যাবে।
তো ভিউয়ার্স, আমরা এখন দেখাবো খুব সুন্দর সুন্দর কিছু।
600।
600
তো এগুলোর প্রাইস হবে 600 টাকা অনলি। তো এই যে দেখুন, এখানে অনেকগুলো মডেল আছে বা ডিজাইন আর কি, যেগুলো বলে ডিজাইন আছে অনেকগুলো।
মডেল আছে,
তো আর সাথে লং বেল্টও হবে। হ্যাঁ, লং বেল্ট আপনারা দিয়ে পরতে চাইলেও পরতে পারবেন, আবার যদি আপনারা পার্স হিসাবে ইউজ করতে পারবেন চান তাও কিন্তু পারবেন।
লং চেন,
মাত্র 600 টাকা। কালার অ্যাভেলেবেল আছে, ডিজাইনও অ্যাভেলেবেল আছে। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখুন খুবই নাইস। আসলে প্রত্যেকটা ব্যাগই কিন্তু অনেক সুন্দর।
ওয়াটারপ্রুফ টেটানের, এটা
আর এটা হচ্ছে ওয়াটার প্রুফের মধ্যে, দেখুন
এটা না,
ফ্রেম করা
ফ্রেম করা আছে চারপাশে।
মডেল, এই একটা মডেল আছে,
এগুলো কিন্তু আসলে অনেক অসাধারণ একটি ব্যাগ। দেখুন আপনারা পার্টিতে নিতে পারবেন, যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন, যে কোনো স্থানে।
কালারও হবে।
আচ্ছা, কালার অ্যাভেলেবেল হবে প্রত্যেকটার সাথে।
আর লং বেল্ট আছে সাইডে, হ্যাঁ লং বেল্ট হবে, সাইডে ঝুলে নিতে পারবে।
লং বেল্ট হবে না? আচ্ছা, সব কিছুই করতে পারবেন, মাত্র 600 টাকা। আচ্ছা, এখন দেখাবো স্লিকনের মধ্যে আরও কালেকশন। এটা হচ্ছে অ্যাশ কালার আর একটা হচ্ছে হালকা মিষ্টি কালার। এই যে দেখুন, এগুলো কিন্তু আরও বেশি সুন্দর আর অনেক
ব্ল্যাক আছে।
কালার হবে, ব্ল্যাক হবে, এটা
স্ট্যান্ডার্ড কোয়ালিটির, কালার অ্যাভেলেবেল হবে।
আচ্ছা, এটা হচ্ছে বক্স ব্যাগ কালেকশন, এই যে দেখুন।
বক্স ব্যাগ
আর প্রত্যেকটা ব্যাগের কালেকশনই কিন্তু আপনারা পাবেন একদম, মানে অনেক অনেক কালার হবে।
কালার হবে,
এই যে আচ্ছা আচ্ছা, বক্সের মধ্যে যদি কেউ চান যে ভেলভেটের মধ্যে নিতে, তাও কিন্তু পারবেন, সেই অপশনটাও কিন্তু রয়েছে। এই যে দেখুন, ফুল ভেলভেটের মধ্যে লং বেল্ট হবে।
এটার মধ্যে দুটো কালার।
এটা আরও দুইটা বক্স ব্যাগের মধ্যে, আর এর সাথে কিন্তু লম্বা চেন হবে।
আর এই দুটো আছে,
হ্যাঁ আচ্ছা, এখন গ্লিটার পার্স দেখাচ্ছি, গ্লিটার করা পার্স, এগুলো দেখুন অনেক নাইস এগুলো। তো আপনারা যদি লং বেল্ট হবে না তো মনে হয় না?
কালার হবে অ্যাভেলেবেল। হ্যাঁ, লং বেল্ট হবে, শর্ট বেল্ট হবে, দুইটা বেল্ট আছে,
আচ্ছা, long belt and short belt দুইটাই হবে। আর এগুলো আপনারা পার্স হিসাবেও নিতে পারবেন, আবার সাইডে ঝুলিয়ে নিতে চাইলেও সেই অপশনটা রয়েছে।
ঝুলিয়ে নিতে পারবেন।
মাত্র 600 টাকা।
Leather collection.
এটা হচ্ছে আরেকটা কালেকশন, এটা হচ্ছে লেদারের মধ্যে, আর্টিফিশিয়াল লেদারের মধ্যে রয়েছে। এই যে দেখুন, অনেক নাইস এই ব্যাগটা। আচ্ছা, ওকে, 600 টাকা। তো এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা মানে উপরে কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে। হ্যাঁ, তো এটা শর্টের মধ্যে, যারা পছন্দ করেন শর্ট তারা কিন্তু নিতে পারেন, আর লং বেল্টও নিতে পারবেন, আবার সাইডে চাইলে সাইডেও ঝুলিয়ে নিতে পারবেন।
লং বেল্ট আছে, সাইডেও ঝুলিয়ে নিতে পারবেন।
তো ভিউয়ার্স, এখানে কিন্তু অনেক ডিসকাউন্ট ছাড়াও কিন্তু অনেক নাইস নাইস কিছু ব্যাগ কালেকশন আছে। তো অবশ্যই আপনারা চলে আসবেন ব্যাগ বাজারে সুন্দর সুন্দর এই ব্যাগগুলো কালেকশন করার জন্য। আর প্রাইসটা কিন্তু ভাইয়ারা একদম রিজনেবল প্রাইসের মধ্যে রাখে। আপনারা ডিসকাউন্ট ওইটা দেখেও বুঝতে পারছেন যে কত কম প্রাইসের মধ্যে কিন্তু ভাইয়ারা রাখে। তাছাড়াও ব্রাইডাল পার্টি পার্স বা অন্যান্য যে কালেকশন সেগুলোও কিন্তু রয়েছে। তো এটা হচ্ছে ব্যাগ বাজার, আর হানিফ ভাইয়ার নাম্বার কিন্তু এখানে দেওয়া আছে। নাম্বারটা হচ্ছে 01953965966। আর হচ্ছে এখানে আরও দুইটা নাম্বার দেওয়া আছে, যে কোনো নাম্বারে ফোন দিতে পারেন। আর শপে চলে আসবেন, গ্রাউন্ড ফ্লোরের 10 নম্বর দোকান, Eastern Mallika, Elephant Road, Dhaka 1205। আল্লাহ হাফেজ।